ঠান্ডা লাগবো ভাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম গাইস, আমরা এই কোয়েল পাখির কামার বানানো শুরু করে দিছি। ভাই কাজকে শুরু করে দিছ, কত লাগবো?
হ্যাঁ হ্যাঁ
সারাদিন হয়ে যাবো আমরা।
হ্যাঁ, সারাদিনের করলাম।
মোটামুটি ঘর পরিষ্কার করা হয়ে গেছে, এখন বাসার ফালা বানানো হইতেছে। ভাই কয়টা ফালা দিবা?
আটটা।
আটটা না?
হুম,
বাঁশের ফালা এই যে কাঠ আছে এগুলো দেন। আর সবচেয়ে বড় সমস্যাটা আপনারা দেখাই, তারা লাগে তিন চার দিন পিছাইয়া দিছিলাম, কিন্তু কিছু করার নাই। তারা একটু সরাইয়া দেন, হ্যাঁ যদি যায় খাবার টাবার আনতো, তারা আঙ্গায়া সালাদ করিয়া তারা এই জায়গায় রাখবাম, পরে আবার ঘর সম্পূর্ণ হইলে তারা এনে ফেরত দেন। ফালা কয় ফুটি গেছ?
ছয় ফুট।
ছয় ফুটি।
হুম
ফালা একটা দেওয়া হয়ে গেছে, এটা একটা খুদা হইতেছে। মোটামুটি ফালাগুলা সব লাগানো হয়েছে, হয়ে আছে। এখন উপরে টিন দিব, নেট দিব। ভাই অলরেডি কাঠের জোড়া দেওয়া শুরু করে দিছে, ফালার মাঝে যেটা লাগাই জোড়া দিতেছে। ভাই আমার ভিডিও দেখে যদি কেউ ঘর বানাইতে চায় পাখির বানাই দিতে পারবা?
হুম হ্যাঁ।
আমাদের বড় ভাই কিরণ ভাই খুব ভালো মানুষ, এলা খুব ভালো কাজ পারে, আপনারা চাইলে ওনার হাতে কাজ করাইতে পারেন। পাখির খামার, যে কোনো খামার, কিরণ ভাইয়ের হাতের কাজ খুব নিখুঁত। আমি ঘর তৈরি করলে তো শেষ মনে দেখাই আমি যে ঘরটা কিরম হয়েছে, এটাও দেখাইব। এই ইটগুলো আছেন ভিতরে, আগে সরানোর কথা আছেন কিন্তু সরাইছে আজকে। এদিক দিয়েও কিছু ইট রাখছি, আর এই যে মিসকেপ আছেন, মিসকেপ এটির খড়ি বানাই। বাইরে লয়ে গরিবের মতো তুলে খাই আসতেছি, খাওয়া দাওয়া করে আবার কাজ শুরু করাম। আলহামদুলিল্লাহ আমরা খাওয়া শেষ, আমরা একটু জিরাইয়া আবারও কাজ শুরু করে দেন। তবে কিরণ ভাই হাতে খুব ভালো লাগতেছে। এই যে দেখবেন আমার সৈনিকরা বসে, আমি দাঁড়াই কি দিয়েছ ওটু দে। আর এই যে কুকুরের বাচ্চা দেখতে আসছ, হ্যাঁ তোমরা কি পেলেছে?
রাকিব ভাই, রাকিব ভাই, এই কুকুরের বাচ্চা আমরা ফালবাম। হ্যাঁ বাবা, হ্যাঁ আমিও ফালবাম।
এটা পাখি পালবো কেটা? এই যে পাখি, তোমরা ফাঁকি আনতেছি, রবিতে ফাঁকি আনতাম না, ফাঁকি পালবা?
কই কই পাখি কই? আমরা কই? আনলো না তো, আনছো না তো।
হ্যাঁ
এই কুকুর আমার কামড় দেয় না, কিন্তু সাপড়ে কামড় দেয়।
তুমি চিনো, তোমরা চিনে নাকি?
হ্যাঁ আমার কাছে না, কিন্তু যে মালিক হ্যাঁ একটু কামড় দেয়, আমার কামড় দেয় না সত্যি না।
দে না, খুশি হয়েছে কুকুরের বাচ্চা দেখে।
হ্যাঁ
পাখির খামার যেহেতু সেটা লাগে খুশি হয়েছো না তুমি? হ্যাঁ,
অবশ্যই।
কি খাও তুমি ডাবি? হ্যাঁ, মশলা ভাল লাগে তোমার? নুডলস মশলা খাইলে ভাল লাগে? হ্যাঁ, এই যে আয়রা মনি আয়া পড়ছে। আপু ভালো আছো তুমি? আমার মেয়ের জন্য দোয়া করবেন।
হ্যাঁ ভালো আছে আমার আপা।
আবিদ আয়া পড়ছে, আর আইছে সবাই আর আবিদের বন্ধু। আসলে এই যে তারা কুকুরের বাচ্চা দেখতে পছন্দ করে, লাগে দেখতে আয়া পড়ছে। মূলত এটা মিমিরারই, মিমিরা বাড়ি কুকুর। এই ফালার লগে ফালা মিলে এক কাটি কাটা হইতেছে, পরে অন বেড়া দেওয়া হইব আর কি। ভাই আজকে কি কাজ কমপ্লিট হইব?
হ্যাঁ, করে এলাম।
সন্ধ্যা হয়ে যাবো নাকি? না সন্ধ্যার পরে হইব।
সন্ধ্যা সন্ধ্যা হইলেও তো করে এলাম।
পাখির ঘর কি বানাবেন?
এখানে ছোটখাটো একটা পাখির খামার দেন, তোমরা পাখি দেখবা সবাই, কোয়েল পাখি।
বাচ্চা
কাজ মোটামুটি হয়ে গেছে। এই দেখুন ঘর ফিটিং মোটামুটি, দরজা জানলা ফিটিং হইব। এই দেখুন আবি কি রে কি র কি
এই জায়গা থেকে কোয়েল থেকে একবার বাইরে হলে আর আসে না।
বাড়িতে তো না, তো বাড়ানোর সুযোগ দিতে দিতাম না। মোয়াজ কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তুমি কেমন আছো?
ভালোই।
এই দেখুন আবিদে কি আরে, আর এই আবিদ আর মেয়ে যাবেন। এটা হচ্ছে নেট দেওয়া হইব, এখন লাগানি হইব নেট, লাগাইলে পরে প্রায় কাজ শেষের মতো। হ্যাঁ কাকা, এটা বান দিব পরে ভাই, যেটা যেটা লাগে। কাকা এসে দেখতো পাখির খামার। এই যে আবিদের বন্ধু বান্ধব সবাই আসছে না, প্রায় সন্ধ্যার আজান পরে পরে মোটামুটি কাজ মোটামুটি অনেকটা আগায় আছে ভাই। আর ভাই তো আল্লাহ আল্লাহ করতেছে, আমি লোক একটু হেল্প করতেছি, আমি তো বুঝি কম, নাহলে আরো আগায় যেত। সুতাগুলো তাকে বান দিতেছে, পরে হচ্ছে লট লাগাইবো আর কি। তো সবাই দোয়া করবেন আমরা যেন কাজটা কমপ্লিট করতে পারি। আর ভালো লাগে দোয়ার ভাই। সন্ধ্যা হয়ে গেছে, মোটামুটি কাজ কমপ্লিট। আমরা চালটা লাগাইবো আর কি, এটা বেড়া জয়েন দিব, জয়েন দেওয়ার পর চালটা লাগাইবো।
নিচে যদি বেশি না রাখুন যা,
হুম
সে তোমার যায় নিব গা।
হুম একটু বেশি রাখো।
ছোট্ট মেজে তো না পারতো ভাই,
উঠে যাবো না
মেজে ধরি টান্দা লাগবো ভাই।
হ্যাঁ
সব সাইডে ল লাগানো হয়েছে, এই সাইডটা একটু বাইরে রয়েছে, লাগাইব। সন্ধ্যা হয়ে পড়তেছে, কাজও প্রায় শেষ মুহূর্তে। তো সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন সবসময় ভিডিও দিতে পারি আপনাদের। মোটামুটি পেরা হয়ে গেছে, এখন দরজা লাগাইবো পরে টিন টন আর কি। আজকে কি কমপ্লিট হইব কি বোঝা যায় ভাই?
চেষ্টা আছি, চেষ্টা আছি তো।
হ্যাঁ আচ্ছা দেখা যাক। দরজা লাগানোর কাজ চলতেছে, এখন কাটতে নেট। ভাই কাজ কি আজ এই পর্যন্ত স্টপ নাকি?
হ্যাঁ স্টপ।
হ্যাঁ তা কালফা কি আবার কাজ ধরবা?
হ্যাঁ জি কালকে।
আচ্ছা তো আমরা সন্ধ্যা হয়েছে, কালফা আবার কাজ ধরাম। গতকালকে নেট লাগানি সিন, আজকে আবার কাজ শুরু দিছে ভাই। যে টিন উর্ফে বিছে আলতাছে, এই টিনগুলাই পুরানা সিন, এগুলাই ব্যবহার করাম। এগুলোর উর্ফে দিয়ে এখন আমরা কাগজ দিতাম যাতে টিনগুলা ভিতর দিয়ে পানি না পড়ে আর কি। তো আজকে মোটামুটি কমপ্লিট হয়ে যাবো কাজ, কাজ অলরেডি শুরু হয়ে গেছে ভাই, সাবধানে কিন্তু
ও
তারা দেবেন আজকেও। ভালো আছো? আসলে এগুলো কাজ করলে প্রচুর রিস্ক আর প্রচুর পরিশ্রম। আমাদের ঘর তো প্রায় কমপ্লিট, খুশি হয়েছে না? এই যে ভাই নামে বসছে ওর ভিতরে, এখন এই যে আর কয়েকটা একটু কাজ রয়েছে, কাটতে কাটতে সাইডে দিব, পরে মোটামুটি আমরা কাজ শেষ পর্যায়ে। এখানে দুষ্ট মানে তারে কি করতাম কইন, বেশি দুষ্টমনি করে, দুষ্টমি করলে বুড়া। দরজা লাগানি কমপ্লিট, প্রায় ঘর কিন্তু হয়ে গেছে। এখন এই যে কাগজ আনছি, কাগজটা দেন। খরচের বিষয়ে এখন হিসাব করা হয়েছে না, পরবর্তী একটা ভিডিওতে জানাই যে আমরা খরচটা কত হয়েছে। ভাই আর কতক্ষণ লাগবো? কাগজ ফিট করলে কাজ শেষ।
হুম
কাগজ লাগানো শুরু হয়ে গেছে। প্লাস্টিকের গুটি লাগবো না, না প্লাস্টিকের গুটি না ভাই। এক সাইড লাগানোর পর এনে লাগানো হইতেছে, আবার এটা বান দেওয়া হইতেছে, বান কেটে দেওয়া হইতেছে যাতে এই কিছুটা ঢুকে না নিতে পারে আর কি পাখির। এই যে আমাদের ঘর মোটামুটি কমপ্লিট। ভাই কাজ কি শেষ নাকি? হ্যাঁ প্রায় শেষ। এই যে আরেকটা ঘরের কাজ এদিক দিয়ে বাইরে চলছে, তো এই কাজটাও সুন্দর হইব। আমরা প্রায় দুই দিন কাজ করছি, কাজ শেষ। তো কত খরচ গেছে ভাই এটা পরবর্তী ভিডিওতে আমরা জানাই দেব, আরো একটু কাজ রয়েছে। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাখিগুলো যেন সুন্দরভাবে তুলতে পারি। আর ভাইয়ের জন্য দোয়া করেন, ভাই প্রচুর পরিশ্রম করছে। আর আপনারা যদি বাইরে কাজ করাইতে চান আমার মেসেজ দিবেন, আমি ভাইয়ের নাম্বার দিয়ে দেন, ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।